কেমন? ইনশাল্লাহ।
আল্লাহ শিখছেন, বাংলাদেশ শিখছেন, এলা তো শিখছি।
আগে ঠিক আছে। আসসালামু আলাইকুম, আছেন নি সবাই ভালো? আগামী নির্বাচনে ধানের শীষ থেকে মনোনয়ন চাচ্ছি। আমি ডক্টর এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব, এই মনোহরগঞ্জ উপজেলা করছি, থানা করছি এবং লাকসামকে সদর দপ্তর করে কুমিল্লা দক্ষিণ জেলা গঠন, লাকসামে একটা টেকনিক্যাল কলেজ করা, মনোহরগঞ্জে নার্সিং কলেজ এবং নাঙ্গলকোটে ভোকেশনাল কলেজ, লালমাইতে টেকনিক্যাল ইনস্টিটিউট করে জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা করব। লাকসাম কলেজকে বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তর আমার কর্মসূচির আওতায় আছে। আর যোগাযোগ ব্যবস্থা নেটওয়ার্ক উন্নত করা, যাতে ছোটখাটো বাস চলতে পারে, এই ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। এবং বেকারদের কর্মসংস্থান, দেশে বিদেশে কর্মসংস্থানের উদ্যোগ গ্রহণ করা হবে। আসসালামু আলাইকুম, আছেন মুরব্বীরা ভালো আছেন সব? আসলাম একটু দেখা করে যাই, বুঝেন নে? বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, তারুণ্যের ভোট সব ধানের শীষে হোক, কেমন? আগামী নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, কেমন? আপনাদের সমর্থন চাই। চলো এখন সেদিকে যান গা, খুলে দেখা। আহা, যা না যাবে, যাও, নেমে যাও। আসসালামু আলাইকুম, আছেন না ভালো সবাই?
জি ভালো আছেন?
হ্যাঁ, আমি সাবেক হ্যাঁ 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 বিএনপি থেকে মনোনয়ন চাচ্ছি আগামী নির্বাচনে।
আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর আলম সাহেব। জি ইনশাআল্লাহ।
যদি মনো আমরা যদি মনোনয়ন পাই ইনশাল্লাহ দেশে কল্যাণমূলক রাষ্ট্র করা, আইনের শাসন, ন্যায় বিচার, বিশৃঙ্খলা দূর করা, উন্নয়ন করা, লাকসামকে সদর দপ্তর করে জেলা করা, বিশ্ববিদ্যালয় কলেজ করা, টেকনিক্যাল কলেজ করা, এগুলো করে দিতে হবে। কর্মসংস্থান না হইলে আইন শৃঙ্খলা ঠিক হবে না। কি করছি বুঝছেন? যতই আপনি ইয়ে করেন, মানুষের আয় বাড়তে হবে যাতে বেচা কিনা ওইটা হয়। এই আছেন সবাই ভালো? চিনছেন নি? হ্যাঁ হ্যাঁ, আমি সাবেক সচিব এ কে এম জাহাঙ্গীর, সাবেক এমপি এ কে এম আলমগীরের ভাই, বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। না, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে সকলের সমর্থন চাই। হ্যাঁ, কেউ আসেননি ভালো? বেচা কিনা কেমন?
ভালো।
হ্যাঁ, ওইটা উঠে ধর একটু। ধানের শীষের পক্ষে মনোনয়ন চাইতেছি, বুঝছেন? আপনাদের সহযোগিতা চাই। হুম, আছেন না ভালো? ইনশাল্লাহ অতীতের চেয়ে ভালো হবে নিশ্চয়ই ভবিষ্যৎ। ধানের শীষে মনোনয়ন চাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বললো আছেন না ভালো? আসসালামু আলাইকুম। আমি চিনছেন না আমারে? আমি এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব, সাবেক এমপি এ টি এম আলমগীরের ভাই, বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, বুঝছেন? ত্রয়োদশ নির্বাচনে শুধু দেখা করতে আসছি। কেমন? যদি বিএনপি মনোনয়ন দেয় ইনশাল্লাহ একটা আদর্শ মানে জেলা গঠন, কুমিল্লা দক্ষিণ জেলা লাকসামকে সদর দপ্তর করে, লাকসাম কলেজকে বিশ্ববিদ্যালয় কলেজ, লাকসামে একটা টেকনিক্যাল কলেজ, মনোহরগঞ্জে নার্সিং কলেজ, এইসব করার প্রোগ্রাম আছে, যাতে কর্মসংস্থানের মাধ্যমে মানুষ ইয়ে হয়। কেমন
আসসালামু আলাইকুম।
আছেন নি ভালো? আসিফ মোল্লা আছেন নি ভালো? হ্যাঁ, জয় হোক। আইয়েন, আসেন নি ভালো? আইয়েন আইয়েন, আসেন আসেন।
একদম মিষ্টি গ্যারান্টি।
ইয়ো আসেন নি ভালো?
আলহামদুলিল্লাহ।
ইয়ো ইয়ো
তো মানুষ আমগো আপনার বোন বিয়ে করছে, আমার সম্বন্ধী বন্ধু ভাই।
আহা হা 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 হ্যাঁ হ্যাঁ বুঝছি তো।
আরে দিশা বন্ধু, আমি সাদা সাহেবের বোনের জামাই। আলমগীর ভাই কতবার আমার বেকারিতাই বসছিল।
এই যে না, আমরা তো আমরা তো বসবো বসবো অনেক একটু ঘুরিয়ে তারপর আইতেছি, ঘুরে বই কেমন?
বসেন না, বসেন। আচ্ছা ঘুরে আসি, বসেন কেন ইনশাআল্লাহ ভাই।
আমরা এখানে বসবো। হ্যাঁ
হ্যাঁ আইন ভাই।
আছে কি ভালো? সুপারিশ রাখেন আঙ্গুলাই, খালি ব্যাগ গাড়ি আপনার লই যাইয়েন না, কিছু আমগুলো দিয়েন। কেমন আছেন না ভালো সবাই? তারুণ্যের ভোট ধানের শীষে হোক, আগামী নির্বাচনে ধানের শীষে প্রার্থী। ঠিক আছে, বুঝছেন? হ্যাঁ, ইয়ো হুজুররা আছেন নি ভালো? একটু ডিস্টার্ব করি। আমি ডক্টর এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব, আলমগীর ভাই, কেমন ধানের শীষ থেকে মনোনয়ন চাইতেছি, ধানের শীষ থেকে মনোনয়ন চাইতেছি।
আলমগীর সাহেব, আলমগীর সাহেব ভাই।
কেমন? সবাই আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেন। যদি কেউ ভুলভাল করে থাকে এগুলো বিচার হবে, এবং আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হলে কোনো দেশ উন্নতি হবে না। আপনারা এটা মনে করেন না যে কেউ অন্যায় করে পার পেয়ে যাবে, কারণ অন্যায়কে যদি সমর্থন দেওয়া হয় অন্যায় ক্রমাগত হইতে থাকবে। কেমন? আর যদি অন্যায় করছে পাঁচজন, পঁচিশ জনের বিরুদ্ধে কেস দেওয়া যাবে না। এই যে ওসির বলছি মহিলারে যে আপনার পাঁচজনের বিরুদ্ধে অন্যায় কেস হবে, পাঁচজন ধরবেন, আপনি পঁচিশ জন ধরবেন কেন?
হ্যাঁ
ঠিক আছে, বুঝতে পারছেন? সেটা করার জন্য ইনশাল্লাহ আগে ভুল হইলেও ভবিষ্যতে ইনশাল্লাহ ভুল হবে না। আমরা গার্ডে আছি, যদি মনোনয়ন আমাকে দেয় আপনাদের সমর্থন দিয়ে এই আসন নেতাকে উপহার দেব।
আচ্ছা।
কেমন আসেননি?
কেউ আছেন না ভালো সবাই? ইয়ে চিনছেন নেই? আমি সাবেক এমপি এ কে এম আলমগীরের ভাই, সাবেক সচিব এ কে এম জাহাঙ্গীর। তারুণ্যের ভোট সব ধানের শীষে হোক, বুঝলেন নি? কোনো বিভ্রান্তি হয় না প্রচার অপপ্রচারে, কোনো অপ কেউ আসেন না ভালো? ব্যাগ হিসাব করে আনলে হবে নি, আমার ভোটের হিসাবে তো করতে হবে। আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে থাকবেন এবং আমি মনোনয়ন প্রত্যাশী। নেতা যদি আমাকে মনোনয়ন দেয় ইনশাল্লাহ আপনাদের সমর্থনে এই আসন নেতাকে উপহার দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আছেন নি ভালো? কেমন? দেশটাকে আমরা একটা আদর্শ রাষ্ট্রে গঠন করতে চাই। ভালো আসুন। এই জাহিদ কই, এদিকে আসে। এই সমস্ত লোক হলো খাঁটি লোক, বুঝো নাই? যারা বিএনপির একনিষ্ঠ লোক, হ্যাঁ, আগামী নির্বাচনে প্রার্থী হতে চায়, কেমন কইছেন নি? আর দেখা করে, হ্যাঁ বলতে চাইতেছি, হ্যাঁ চাই, আসছি, হ্যাঁ
জাহাঙ্গীর ভাই আইছি কি না?
এই আচ্ছা আচ্ছা, এই দশ হাজার দশ মিনিট দাও।
আসতেছি। এই এ তারুণ্যের ভোট, এই জন্য তো আইসে হাজির হয়ে গেছি, বুঝেন নাই? তারুণ্যের ভোট ধানের শীষে হোক,
ইনশাল্লাহ
দোয়া রাখবেন,
কেমন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ হবে।
কোনো অপপ্রচারে বিভ্রান্ত হইবেন না, বা বোনদেরকে ভোট কেন্দ্রে নিবেন, ভোটের রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করবেন।
ইনশাল্লাহ।
আমরা চাই।
না করতেছি না। কেমন আসেননি ভালো? আসেননি ভালো? চিনছেন না আমারে? মুলবি চিনছে, মুলবি চিনছে, হ্যাঁ চিনছেন নি?
হ্যাঁ, চিনছি। হ্যাঁ, চিনছি চিনছি।
হ্যাঁ আসো, ওই যে ওইদিকে জায়গা আছে। হ্যাঁ
মামলা খায় আমরা কোনে আছেন সচিব সাহেবের সময়?
আল্লাহ আল্লাহ, না না,
আপনি কইছিলেন, ছিলেন না ওই সময়। আপনার ভাই ছিল একজন, আপনি আপনি ছিলেন না তখন, আপনার খবর হলো না। আমরা আমরা মামলা খাইতে খাইতে আমরা কুমিল্লা হয়ে যাইতে তাঙ্গ অবস্থা খারাপ। আপনার বোন রে কি অবস্থা করছে ওখানে ভোট ছানোর জন্য গেছে, আমরা এই সময় খবর রান না।
আহ
একজনে এক কথা কবুল করে।
কোক কোক কোক।
এটা ঢুকবেন, এটা নি হোটেলে ইয়ো আসেননি ভালো কেমন? ও বিএনপি থেকে মনোনয়ন চাইতেছি আমি, এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব, সাবেক এমপি আলমগীরের ভাই, বিএনপি থেকে মনোনয়ন চাইতেছি। ইয়ো আটা জানা তো গাড়ি করে আইসে যায় নাকি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোল্লা আসেননি ভালো?
আলহামদুলিল্লাহ।
তাই তো দোয়া করেন কেমন?
হ্যাঁ, কেমন?
হ্যাঁ হ্যাঁ মোল্লা এরিও আসেননি ভালো? বিএনপি থেকে মনোনয়ন চাইতেছি আগামী নির্বাচনে, কেমন আসেননি ভালো? ওর একটু দেখা করে যাই আর কি, বুঝছেন নি? দেখা করে যাই, হ্যাঁ একটা দোয়া দেখা করে যাই।
এটা একটা দোয়া।
বিএনপিতে মনোনয়ন চাইতেছি আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি ভাই, কেমন? আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি। এরিও আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি, কেমন? আসসালামু আলাইকুম। আসেন। হ্যাঁ, আগামী নির্বাচনে বিএনপিতে চাইতেছি।
কেমন আছেন? জি জি।
আমি সাবেক সচিব এ কে এম জাহাঙ্গীর, কেমন?
জাহাঙ্গীর ভাই, সাবেক সচিব। আগান আমরা আগান ইনশাল্লাহ।
হ্যাঁ আছেন, আসেননি ভালো সবাই?
আল্লাহ রাখছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসেননি ভালো সবাই? আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি। আমি এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব। কেউ আসেননি ভালো সবাই? ইনশাল্লাহ। আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি। আমি আলমগীরের ভাই এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব। হ্যাঁ, আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি। আমি এ কে এম আলমগীরের ভাই এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব, কেমন? আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি। আসেননি ভালো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দেখছি হইব
হ্যাঁ, বিএনপিতে মনোনয়ন চাইতেছি। আমার ভাই কইছে ইনশাল্লাহ হইব, বলে আল্লাহ কবুল করুক, আমিন আমিন।
ইনশাআল্লাহ। হ্যাঁ, হইব ইনশাআল্লাহ।
ইউ আসেননি মোল্লা? আসেননি ভালো?
আলহামদুলিল্লাহ।
মোল্লা বিএনপিতে মনোনয়ন চাইতেছি, কেমন?
যাক আল্লাহ।
বিএনপিতে মনোনয়ন চাইতেছি। ইউ আসেননি ভালো?
আয়ো সেদিকে উঠে যায় উপরে, আর পাচ্ছিস না। কি কি তো হ্যাঁ আসেননি ভালো। আগামী নির্বাচনে বিএনপিতে মনোনয়ন চাইতেছি। আমি সাবেক এমপি এটিএম আলমগীরের ভাই এ কে এম জাহাঙ্গীর, কারণে সব ভোট ধানের শীষে হোক, কেমন? বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে থাকবেন না। আসেন, বিএনপিতে মনোনয়ন চাইতেছি। হ্যাঁ সবাই আসেন, টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় বসি, এক জায়গায় বসি, বুঝলেন? আর এক জায়গায় বসি, কোন জায়গায় বসতে পারবেন? হ্যাঁ আইয়েন আইয়েন, ওইটা ভাই ঢুকেন।
আরো একবার আছে সার লাগালেন বকশিস দিয়ে দিয়ে গেল ওই কিচ্ছুতে লাগালো
কিয়া কোনে ঘুরো? আর তো ঘুরে
আমার লগে এটা দিলে কোনো
ওটা না রে, বেগুন একটাই একটা, আর কারো কিছু নাই।
না না এটা
না না কোনো কারো কিছু নাই। কেমন আছেন নি ভালো? হ্যাঁ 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 আছেন নি ভালো সবাই?
হ্যাঁ ভালো।
হ্যাঁ এটা খুলে যায়, খুলে যায়।
কান্দে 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 গত ইরে আছে আমরা গেছেন
কে কইছে আমি আইন কয় বললো? না না আসবে।
আমরা তো বেশি
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ইউ আসেনি ভালো। শালার এটা দড়ি বাঁধছ। আসেনি ভালো। ওরা এটা ভিতরে ঢুকবেন না, হাঁটে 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 হাঁটে। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম মোল্লা, ওই বিএনপি থেকে মনোনয়ন চাইতেছি আগামী নির্বাচনে। আসসালামু আলাইকুম, আগামী নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন চাইতেছি, কেমন?
একা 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 নেতার নির্দেশ একা।
হ্যাঁ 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 আলাপি, হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু মানুষের কাছে বলতেছি, মানুষের কাছে বলতেছি, বুঝছেন না? কারণ মিটিং করলে কে যাবে, আমরা কামালে কে যাবে মিটিং এ, বুঝছেন নাই? সবাই তো কাজ কাম করে, খেটে খাওয়া মানুষ। আগামী নির্বাচনে বিএনপি থেকে ধানের শীষ থেকে ভোটে দাঁড়াবো।
একটা ছেলে পাগল, মানসিক রোগী, আল্লাহ আমার ছেলে পাগল।
কে পাগল? যাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাক, আল্লাহ।
আগামী নির্বাচনে ধানের শীষ থেকে দাঁড়াবো।
হ্যাঁ ঠিক আছে।
তোমাদের কাজ কাম করে খাও, সেই জন্য মিটিং করলে তো যাইতে পারবে না। আইসে দেখা করলাম সবার সাথে। আগামী নির্বাচনে ধানের শীষ থেকে দাঁড়াবো, আগামী নির্বাচনে ধানের শীষ থেকে দাঁড়াবো, কেমন?
আল্লাহ বাঁচাবে আল্লাহ।
আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে ধানের শীষ থেকে দাঁড়াবো। ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ বলো।
হ্যাঁ আগামী নির্বাচনে ধানের শীষ থেকে দাঁড়াবো।
ইনশাল্লাহ।
আছেন বলো সবাই? আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে ধানের শীষ থেকে আছি।
আলহামদুলিল্লাহ।
আগামী নির্বাচনে ধানের শীষ থেকে আছি। তো যাই হোক, আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ধানের শীষ থেকে আসি, বুঝলেন? নির্বাচনে দাঁড়াবো, সকলে সমর্থন চাই ধানের শীষে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছে ভালো? আগামী নির্বাচনে ধানের শীষ থেকে, ধানের শীষ, আগামী নির্বাচন ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আগামী নির্বাচন ধানের শীষ, ধানের শীষ থেকে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ও হাতে কি কয় দে ধানের শীষ। ইয়ো আগামী নির্বাচনে ধানের শীষ থেকে দাঁড়াইতেছি, বুঝলেন নি?
আলহামদুলিল্লাহ।
আগামী নির্বাচনে ধানের শীষ, আগামী নির্বাচনে ধানের শীষ, কেমন?
আমি
আগামী নির্বাচনে ধানের শীষ। আছেন নি ভালো? এ জাহিদ, আগামী নির্বাচনে ধানের শীষ, ধানের শীষ। আমি প্রার্থী হবো।
জি জি জি,
আমার নাম ডক্টর এ কে এম জাহাঙ্গীর, আমি সাবেক সচিব, এটিএম আলমগীরের ভাই, বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী,
আলহামদুলিল্লাহ।
বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী, বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী। আমি ডক্টর এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব, বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিএনপির থেকে মনোনয়ন চাইতেছি আগামী নির্বাচন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন
ওইদিকে তারা আপনার খবর নিতে চায়, বুঝলেন নি?
আলমগীর সাহেব ভাই?
হ্যাঁ
আমরা তো পুরান লোক।
হ্যাঁ, এই জন্য করতেছি। আসসালামু আলাইকুম। আছেন নি ভালো? সবাই ভালো আছেন নি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ খুশি হলাম রে, এখানে কেউ আইবো না, এত মিটিং এ থাকবে, আমি আইসে দেখা করে যাইতেছি। কথা বুঝছো? নমিনেশন দিলে আসি, না দিলেও আসি। মানুষের সমস্যা যে যা বলতে পারবা, বলতে পারবা, কেমন? নমিনেশন দিলেও আসি, না দিলেও আসি।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নমিনেশন দিলেও আসি, না দিলেও আসি। করতে পারবে যে আগো মাছ দোকানে বলে গেছে, কেমন? আসসালামু আলাইকুম। বিএনপিতে মনোনয়ন চাইতেছি। হ্যাঁ, করে জাহিদ ঘোষ, বিএনপিতে মনোনয়ন চাইতেছি, ধানের শীষের মনোনয়ন। হ্যাঁ, ধানের শীষের মনোনয়ন চাইতেছি, ধানের শীষের। কেমন আছেন? ধানের শীষে মনোনয়ন চাইতেছি। কেমন? আমি আমি আলমগীরের ভাই জাহাঙ্গীর, সাবেক সচিব, সাবেক সচিব।
আমি যে রাত রাত প্রশাসন মন্ত্রণালয়।
কেমন? হ্যাঁ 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 হ্যাঁ, আনারুল্লাহ, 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 আমি আমি এ কে এম জাহাঙ্গীর।
আমি ডক্টর মোহাম্মদ আনুল ভাই, ডক্টর মোহাম্মদ আমি আমি জাহাঙ্গীর আলমগীর ভাই
হ্যাঁ
ডক্টর মোহাম্মদ আনুল
হ্যাঁ হ্যাঁ, এই খালা না, খালা না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ধানের শীষে ভোট দাঁড়া, দাঁড়া দাঁড়া, ধানের শীষে ভোটতে আমরা আগামী নির্বাচনে আমি ডক্টর এ কে এম জাহাঙ্গীর, হ্যাঁ, সাবেক সচিব,
জনসচিব জনপ্রশাসন মন্ত্রণালয়।
ধানের শীষ থেকে মনোনয়ন প্রত্যাশী, সাবেক এমপি এ কে এম আলমগীরের ভাই।
আরেকটা সিঙ্গেল স্যার, আরেকটা সিঙ্গেল, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, আমি
তুমি আলমগীর ভাই
আচ্ছা, একটা সিঙ্গেল তুলি।
আমি চাই কর্মসংস্থান, হ্যাঁ, সকলের কর্মসংস্থান, লাকসাম কলেজকে বিশ্ববিদ্যালয় কলেজ, লাকসামে টেকনিক্যাল কলেজ, লাকসামকে জেলা সদর দপ্তর করা। কিরে দিছ? কেউ আছেন নাই? ভালো আছেন নাই? সবার লগে দেখা করতে আইলাম। ধানের শীষ থেকে মনোনয়ন চাইতেছি, ধানের শীষ থেকে মনোনয়ন চাইতেছি। কিন্তু দাঁড়াও তোমরা, হ্যাঁ চিনছেন নি? আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ধানের শীষে মনোনয়ন চাইতেছি, তারুণ্যের সব ভোট ধানের শীষে হোক। নিজেরা ঠিক থাকবেন, মা বোনদের ঠিক রাখবেন। ধানের বিষয় ভোটের দিন সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, রেজাল্ট শিট পর্যন্ত অপেক্ষা করবেন। কেমন কেমন? হ্যাঁ, আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেমন? তারুণ্যের সব ভোট ধানের শীষে হোক। তো মোল্লারা, এ মোল্লারা আছেন না ভালো? হ্যাঁ, তারুণ্যের সব ভোট ধানের শীষে হোক। আগামী নির্বাচনে ধানের শীষ থেকে মনোনয়ন প্রত্যাশী আমি ডক্টর এ কে এম জাহাঙ্গীর, সাবেক সচিব, সাবেক এমপি এ কে এম আলমগীরের ভাই, আগামী মনোনয়ন চাচ্ছি। হ্যাঁ, যদি মনোনয়ন দেয় আপনাদের সকলের সমর্থন চাচ্ছি। কেমন? হ্যাঁ, আছেন নি?
আমরা আঙ্গো বাড়ি গেছে লোক।
আছেন নি ভালো সবাই? হ্যাঁ, কেউ আছেন নি ভালো? হ্যাঁ হ্যাঁ, কারণ কি দেখা দাঁড়া, দেখা হওয়া মানে কি, এই যে আসলাম দুই চার পাঁচজন তো কইব যে আইছে, কারণ আমি মিটিং সিটিং নাই, মোটর ক্যাব নাই, বুঝলেন নি, স্লোগান নাই, আইসে দেখা টাকা করতেছে আর মনোনয়ন চামো দিলে সবার ভোট ইলেকশন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আসলে এটা খবর হবে। আইয়েন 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 আইয়েন, আসেন আসেন। আরে আপনি চান না নমিনেশন, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, এটা নেন, ও এটা খুলে দেন।
একটু রেস্ট নেন, রেস্ট নেন, এই একটু বসেন, একটু রেস্ট নেন। হ্যাঁ হ্যাঁ। আরে আল্লাহ।